বৈরী সময়ে বিজয়ের মাসে বিজয় খুঁজি শীর্ষক ধারাবাহিক আলোচনায় দর্শক আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Shaugat Ali Sagor। আগে আপনাদেরকে জানিয়ে রেখেছিলাম যে আমরা ডিসেম্বর মাসকে সামনে রেখে বা ডিসেম্বর মাসে আমরা বিজয়ের যে স্বাদ এবার একটি বৈরী সময়ে এসেছে, বৈরী সময়ে এসে বিজয়ের স্বাদ যথাযথভাবে নেওয়া একটু কঠিন হয়ে পড়তে পারে বলে অনেকে আশঙ্কা করছেন। ঠিক এমনি পরিস্থিতিতে আমরা বিশিষ্ট ব্যক্তিদের কিছু মতামত, কথাবার্তা শোনার চেষ্টা করেছি, চেষ্টা করছি। আজকে আমি আমন্ত্রণ জানিয়েছিলাম জনাব তাজুল মোহাম্মদ। তাজুল মোহাম্মদ একজন সাংবাদিক, গবেষক। তার গবেষণার ক্ষেত্র মুক্তিযুদ্ধ। তিনি মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে গবেষণা করেন। আহ মুক্তিযুদ্ধের ইতিহাস গবেষণায় তিনি বাংলা একাডেমির পুরস্কারও পেয়েছেন। তার উল্লেখযোগ্য কতগুলো কাজ আছে। সবচেয়ে ইন্টারেস্টিং কাজ হচ্ছে তিনি বাংলাদেশের গৌরবোজ্জ্বল মুক্তিযুদ্ধের সময় কুরিয়ার হিসাবে তিনি কাজ করেছেন। একটি খুবই ঝুঁকিপূর্ণ বা গুরুত্বপূর্ণ একটি কাজ। পরবর্তীতে যখন আহ আমরা উনিশশো পঁচাত্তর সালের পর আবার একটা বৈরী সময়ের ভিতর দিয়ে দীর্ঘ সময় অতিক্রম করেছি, তিনি বাংলাদেশের মানে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধ আগে পরে যে গণহত্যা, সেই গণহত্যাকে কেন্দ্র করে ব্রিটেনের টোয়েন্টি টেলিভিশন একটা ডকুমেন্টারি তৈরি করেছিল, the war crime file. তার গুরুত্বপূর্ণ ব্যক্তি তিনি। আমরা এইসব বিষয় নিয়েও তার কাছ থেকে কিছু কথাবার্তা শুনবো। একই সঙ্গে আমরা শুনবো যে এই সময়ে বিজয়ের মানে মাসে আমরা আমাদের যে ভাবনা, তিনি কিভাবে দেখছেন, কি ভাবছেন এই বিষয়গুলো। জনাব তাজুল মোহাম্মদ, আপনাকে অনেক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, আপনি আমাদের সঙ্গে সময় দিতে সম্মত হয়েছেন সেজন্য।
আপনাকেও ধন্যবাদ সাগর ভাই, আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আহ আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। তো ঠিক আছে, আছি আমি আপনার সাথে আছি।
আমরা শুরু যদি করি এইভাবে যে আমরা যেটা আমি ভূমিকাতে বলেছি যে ডিসেম্বর মাস ফিরে আসছে, এসেছে, এটা আমাদের বিজয়ের মাস। ষোলোই ডিসেম্বর বিজয় দিবস হলো ডিসেম্বরের পুরো ডিসেম্বর ধরে বিশ্বের বিভিন্ন সরি বাংলাদেশের বিভিন্ন জায়গায় মূলত বিভিন্ন অঞ্চল আগেভাগেই অনেক জায়গায় স্বাধীন হয়ে গিয়েছে, অনেক জায়গায় বিজয় এসেছে বিভিন্ন দিনে। ফলে আমরা পুরো মাসটাকে ভাবতে পারি বিজয়ের মাস। কিন্তু এইবার যে ভিন্ন পরিস্থিতিতে বিজয়ের মাস এলো, এইবার এই সময়ে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনার মনে কিরকম অনুভূতি হচ্ছে, কিভাবে দেখছেন আপনি এবারের বিজয় বিজয়ের মাসটিকে?
দেখুন, বিজয়টা আমরা হঠাৎ করে পাই নাই। আমরা তেইশটা বছর লড়াই সংগ্রাম করেছি, রক্ত দিয়েছি। উনিশশো আটচল্লিশ সালে আমরা রক্ত দিয়েছি, সেই রবিদাম আপনি গান শুনে থাকবেন, সুনামগঞ্জের রবিদাম গুলির মুখে দিল প্রাণ, চাষিদের তোর লাল সালাম, তোর লাল নিশান রে। সেই থেকে আমরা রক্ত দিচ্ছি, আন্দোলন করছি। বায়ান্ন সালে রফিক শফিক জব্বারের রক্তে ঢাকার রাজপথ রঞ্জিত হয়েছে। মূলত সেই আটচল্লিশ বায়ান্ন থেকে আমাদের যে আহ সংগ্রাম, সেই সংগ্রামের ধারাবাহিকতায় ষাটের দশকের জাগরণ, তখন ছয় দফা আন্দোলন এবং ছয় দফা ও এগারো দফার ভিত্তিতে কোনো অভ্যুত্থান, আইয়ুব খানের পতন, ইয়াহিয়ার আগমন, নির্বাচন, এইসবের মধ্য দিয়ে একাত্তর সত্তর সালের একটি নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে, কিন্তু ক্ষমতা হস্তান্তর না করে নানা রকম চক্রান্ত করলো শাসক গোষ্ঠী এবং শেষ পর্যন্ত জাতিকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য গণহত্যা শুরু করে। এর প্রেক্ষিতেই বঙ্গবন্ধু ছাব্বিশ পঁচিশ মার্চ মধ্যরাতের পরে ঠিক গ্রেফতার হওয়ার আগে আনুষ্ঠানিকভাবে স্বাধীনতা, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। প্রতিরোধী যুদ্ধ শুরু হয়, সেই থেকে মুক্তিযুদ্ধ। নয় মাস সশস্ত্র যুদ্ধ করেছি আমরা এবং সেই যুদ্ধে পাকিস্তানিরা ত্রিশ লক্ষ বাঙালিকে হত্যা করেছে, নিরীহ নিরস্ত্র বাঙালিকে। যারা আমরা যারা যুদ্ধে ছিলাম, যুদ্ধে যারা সামনাসামনি যুদ্ধ করে পাকিস্তানি সেনাবাহিনীর গুলিতে নিহত হয়েছে, শহীদ হয়েছে, তাদের কথা বাদ দিলাম। কিন্তু ঘর থেকে ধরে নিয়ে হাটে ঘাটে মাঠে বাজারে অসংখ্য মানুষকে হত্যা করেছে, তা আমরা যেটাকে বলি ত্রিশ লাখ, সেই ত্রিশ লাখ প্রাণের বিনিময়ে এবং অর্ধ আপনার চার লক্ষাধিক মা বোন তাদের আহ অমূল্য সম্পদ ইজ্জত বিলিয়ে দিতে হয়েছে। আজও বাংলাদেশের আনাচে কানাচে অসংখ্য মানুষ আছে পঙ্গু হয়ে জীবনযাপন করছে। আহত হয়েছিল লাখ লাখ মানুষ, এক কোটি মানুষ সবাই জানে যে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছিল। বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় এক সপ্তমাংশ, আর আরো আড়াই কোটি মানুষ দেশের ভিতরে উদ্বাস্তু হয়ে বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছিল। এইসবের ভিত্ত দিয়ে মধ্য দিয়ে অসংখ্য মানুষের দুঃখ দুর্দশার ভেতর দিয়ে আমরা একটা বিজয় অর্জন করেছিলাম। সেটাই হচ্ছে ষোলো ডিসেম্বর বিজয় দিবস, যেটা জাতীয় বিজয় দিবস আমাদের। সেই বিজয় দিবস কখনো ম্লান হইতে পারে না, সেই বিজয়ের আনন্দ ম্লান হইতে পারে না, ম্লান হবে না। সেইটাকে কেউ আহ বদলে দিতে, উল্টে দিতে পারবে না। আমি দৃঢ় বিশ্বাস করি যারা এই প্রচেষ্টা চালাচ্ছে বরং তারাই নিশ্চিহ্ন হয়ে যাবে একদিন।
আপনি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের কথা বলছিলেন। আমরা জানি যে আপনি মুক্তিযুদ্ধের সময় কুরিয়ার হিসাবে দায়িত্ব পালন করেছেন। এই বিষয়ে যদি এটি খুব একটি মানে অন্যরকম
না, আমি আমি আমার লেখায়ও আছে যে আমি বহু জায়গায় বলেছি যে মুক্তিযোদ্ধা কয়েক প্রকার। কেউ সচেতনভাবে রাজনৈতিকভাবে সচেতনতার মধ্য দিয়ে যুদ্ধে যোগ দিয়েছে দেশ স্বাধীন করার জন্য, কেউ বিপদে পড়ে গেছে, কেউ বাইচান্স মুক্তিযোদ্ধা হয়ে গেছে। আমি কিন্তু উনিশশো আটষট্টি সাল থেকে একেবারে রাজনীতির মাঠের কর্মী ছিলাম এবং রাজনৈতিক সচেতনতাকে উনিশশো একাত্তর সালের যে অসহযোগ আন্দোলন, সেই আন্দোলনে আমি একটা আঞ্চলিক ছাত্র সংগ্রাম কমিটির সভাপতি ছিলাম। এই ধারাবাহিকতার মধ্য দিয়ে আমি যখন মুক্তিযুদ্ধে সশস্ত্র যুদ্ধে যাওয়ার জন্য গিয়ে লাইনে দাঁড়িয়েছিলাম, তখন আমাকে বলা হয়েছিল যে তোমার বয়স কম। আমি আহ আজকে যেমন, তখন তো আরো ছোট ছিলাম এবং আমার সাইজটাও আরো অনেক ছোট ছিল। তা আমাকে বলা হইলো যে না, তুমি অন্য কাজ করবা। তখন আমাকে এই কুরিয়ারের কাজটা দিয়েছিল এবং এই কাজ করতে গিয়ে আমি আহ শুধু কুরিয়ার না, যে সংবাদ আদান প্রদান, শুধু এইটার মধ্যে সীমাবদ্ধ থাকতে পারিনি। আমি বিভিন্ন জায়গা রেকি করে কোথায় পাকিস্তানি সেনাবাহিনীর ক্যাম্প আছে, সেই ক্যাম্পের আশেপাশে আর কোথায় ওদের সাপোর্টিং সাপোর্ট পাওয়ার অবস্থা আছে, তাদের অবস্থানে কতজন পাকিস্তানি সৈন্য আছে, কিরকম অস্ত্র আছে, সবকিছু আমাকে রেকি করে রিপোর্ট দিতে হইতো। এবং যখন মুক্তিযোদ্ধারা ভিতরে আসতো ওখানে অপারেশন করার জন্য, তখন আমি গাইডের কাজ করেছি। এইসব করে করেই আমার বাকি নয় মাস সময় কাটিয়েছি। আবার আহ জীবনের ঝুঁকির মুখেও পড়েছি। অন্তত চারবার আমি একেবারে জীবন মরণের সন্ধিক্ষণ থেকে ফিরে এসেছি। একবার তো ধরাই পড়েছিলাম, তখন আমাকে ধরে নিয়ে আমার বিচার করা হয়েছিল এবং আমার বিচারে আমার মৃত্যুদণ্ড দেয়া হয়। তো সেখান থেকেও আমি আমাকে মৃত্যুদণ্ড কার্যকর করার আগে আমি পালিয়ে জীবন রক্ষা করেছিলাম। এইসব করেই আমরা মুক্তিযুদ্ধ করেছি। আমরা একটা স্বাধীন,
মুক্তিযুদ্ধের জন্য আপনি মুক্তিযুদ্ধের জন্য দেশের জন্য আপনি আপনার জীবনকেও ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছিলেন।
হ্যাঁ, সেটা করেছি আমরা একটা স্বাধীন দেশের জন্য, একটা অসাম্প্রদায়িক আহ ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের জন্য, যে রাষ্ট্রে থাকবে গণতন্ত্র, যেখানে আমরা তখন সমাজতন্ত্রর কথা বলতাম যে একটা সমাজতান্ত্রিক দেশ হবে, একটা বাঙালি জাতীয়তাবাদী দেশ হবে, ধর্মনিরপেক্ষ দেশ হবে। সেই স্বপ্নে বিভোর হয়েই আমরা সেই যুদ্ধ করেছি এবং পরবর্তী সময়েও সেই লক্ষ্যেই কাজ করেছি। আজকে পর্যন্ত সেই বিশ্বাস অটুট অটুট আছে।
এবং সেই বিশ্বাস অটল রেখে আজকে আপনি যখন তাকান বাংলাদেশের দিকে বা সামনের দিকে, আপনার কি মনে হয় তাজুল মোহাম্মদ? আমরা দেখেছি যে বাংলাদেশে পাঁচই আগস্টে একটি রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত যে বত্রিশ নম্বর, যে বত্রিশ নম্বরটিকে মুক্তিযুদ্ধের সঙ্গে মানে একটি মিলিয়েই দেখা হয়, সেটি আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, বঙ্গবন্ধুর প্রতিকৃতি পুড়িয়ে ফেলা হয়েছে, ভেঙে ফেলা হয়েছে।
দেখেন সাগর ভাই, আমি আহ রাগ ডাক করে গুড়পেচ করে কথা বলতে পছন্দ করি না, আমি সোজাসুজি কথা বলি। আমরা যখন মুক্তিযুদ্ধ করেছি, মুক্তিযুদ্ধ করেছি সবাই একজনের আহ্বানে, বঙ্গবন্ধুর আহ্বানে। আমরা নানাজন নানা দল মতের ছিলাম, নানা দলের অন্তর্ভুক্ত ছিলাম, কিন্তু মুক্তিযুদ্ধ আমরা করেছি বঙ্গবন্ধুর আহ্বানে। এবং মুক্তিযুদ্ধে মধ্য দিয়ে সমগ্র জাতি দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল। আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ ছিলাম দেশকে স্বাধীন করার পক্ষে এবং কিছু লোক বিরোধিতা করেছিল। ওরা কারা? ওরা আমি পরিষ্কার করে বলতে চাই, ওরা ছিল জামাতে ইসলামী, ওরা ছিল মুসলিম লীগ, নেজামে ইসলাম, পিডিপি, এই ধরনের আরো কিছু মৌলবাদী ইসলামিক দল। তারা এই দেশকে আহ স্বাধীন করার বিরুদ্ধে ছিল, পাকিস্তান টিকিয়ে রাখতে চেয়েছিল। বিশেষ করে জামাতে ইসলাম, তারা গঠন করেছিল রাজাকার বাহিনী, আলবদর বাহিনী, আলসাম বাহিনী, ইপিকে ইত্যাদি, এবং এদেরকে পাকিস্তানি সেনাবাহিনী ট্রেনিং দেয় এবং পাকিস্তান সরকার তাদের বেতন ভাতা দিয়েছিল। পাকিস্তান সেনাবাহিনী তাদেরকে সশস্ত্র করে ট্রেনিং দেয় এবং তারা যুদ্ধ করে পাকিস্তান সেনাবাহিনীর কাঁধে কাঁধ মিলিয়ে বাঙালি জাতির বিরুদ্ধে। জামাতে ইসলাম, মুসলিম লীগ, এরা সবাই মিলে শান্তি কমিটি গঠন করে এবং এরা পাকিস্তানকে সর্বত্রভাবে সহযোগিতা করে। এই সমস্ত আহ শত্রুর বিরুদ্ধে একদিকে পাকিস্তানি সেনাবাহিনী, অন্যদিকে রাজাকার, আলবদর, শান্তি কমিটি, জামাতে ইসলাম, তাদের বিরুদ্ধেই আমরা আমাদের ছিল যুদ্ধ। তার সাথে আবার ছিল যে বিরোধী বিদেশি চক্রান্ত। সাম্রাজ্যবাদী দেশগুলো, পশ্চিমা দেশগুলো, বিশেষ করে আমেরিকা আমাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, সবই আপনি জানেন, জাতি জানে। সপ্তম নৌবহর পর্যন্ত পাঠানো হয়েছিল ভারত মহাসাগরে আমাদের স্বাধীনতার বিরুদ্ধে। এইসব মোকাবেলা করেই আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম। আমরা ভুলে গেলেও শত্রুরা কিন্তু ভুলে নাই, তারা বাংলাদেশকে মেনে নিতে পারে নাই এবং বারবার আঘাত করতে চেয়েছে। দেশি এবং বিদেশি উভয় শত্রু একত্র হয়ে উনিশশো পঁচাত্তর সালে প্রথম আঘাত হানে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করে সপরিবারে এবং আরো অনেককে হত্যা করে সমগ্র এই যে আপনার মুক্তিযোদ্ধাদের তখন জেলে নেওয়া হয়, আওয়ামী লীগ নেতাদের জেলে নেওয়া হয়, নেপ কমিউনিস্ট পার্টি যারা মুক্তিযুদ্ধের সাথে সম্পৃক্ত ছিল, মুক্তিযুদ্ধ করেছে, তাদেরকে জেলে নিয়ে যাওয়া হয়। আর জেলে যেহেতু এই হাজার হাজার মানুষকে জেলে স্থান সংকুলান হবে না, তখন কি করা হলো যে জেলে যে বন্দি যারা ছিল, স্বাধীনতা বিরোধী দালাল রাজাকার, তাদের সবাইকে মুক্ত করে দেওয়া হলো। আপনি জানেন সে সময় দালাল আইনে বিচার চলছিল, অনেক দালালের বিচার হয়েছিল, ফাঁসির রায়প্রাপ্ত অনেকে ছিল, যাবজ্জীবন সাজাপ্রাপ্ত অনেকে ছিল, অনেকের বিচার চলমান ছিল, অনেকের বিচার শুরু হয় নাই। এদের সবাইকে কিভাবে ছাড়বে? জিয়াউর রহমান সাহেব দালাল আইন বাতিল করে দিলেন, দালাল আইন বাতিল করে তাদেরকে মুক্ত করে দিলেন, জেল খালি করে মুক্তিযোদ্ধাদের দিয়ে জেল পূর্ণ করলেন। তারপরে ওই জামাতে ইসলাম, নেজামে ইসলাম, মুসলিম লীগ যারা সাম্প্রদায়িক রাজনীতি করত, বঙ্গবন্ধু সাম্প্রদায়িক রাজনীতি নিষিদ্ধ করেছিলেন এবং সাম্প্রদায়িক দলগুলোকে নিষিদ্ধ করেছিলেন। জিয়াউর রহমান সাহেব সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করলেন, তাদেরকে পিপিআর এর মাধ্যমে রাজনৈতিক অধিকার দিলেন, তারা আবার রাজনীতিতে আসলো এবং তার হাতকে শক্তিশালী করলো। তখন মুসলিম লীগের এবং অন্যান্য প্রতিক্রিয়াশীল দলের অধিকাংশ নেতা বিএনপিতে জয়েন করলো, জিয়াউর রহমানের বিএনপিতে জয়েন করলো। এই যারা দালাল ছিল তারা অধিকাংশই এই দলে যোগ দিল। অন্যরা জামাতে ইসলাম যেহেতু পুনরুজ্জীবিত হয়েছিল আহ নিজ নামে, সেই দলে যোগ দিল। তাদের শুরু হলো আবার সেই আহ চক্রান্ত, এবং এতদিন পরে সেই চক্রান্ত তারা বাস্তবায়ন করেছে। আপনি যেটা বলেছেন পাঁচই আগস্ট, সেই পাঁচই আগস্ট তারা যেটা করেছে যে তিনি আমাদেরকে আমাদের স্বাধীনতার জন্য সমগ্র জাতিকে উদ্বুদ্ধ করেছিলেন, স্বাধীনতার জন্য আহ্বান জানিয়েছিলেন, যার নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে, তার যে আহ স্মৃতি জাদুঘর, সেই জাদুঘর ধ্বংস করে দিল, তার মূর্তি, তার যে ভাস্কর্যগুলো ভেঙ্গে ফেলা হলো। এবং সেইখানে দুর্ভাগ্যজনক যে তার মূর্তি যখন ভাঙলো, আমরা দেখলাম টিভিতে যে তার মূর্তিতে প্রস্রাব করা হচ্ছে। আর আমাদের আহ গর্বের সেনাবাহিনী, সেই সেনাবাহিনী সেগুলো তাকিয়ে তাকিয়ে দেখছে। এমনকি ক্যান্টনমেন্টের ভিতরেও বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙ্গে ফেলা হলো। তো এইসব ঘটনা যেটা আমি পরিষ্কার বলতে চাই যে এই সবই হচ্ছে একাত্তর সালের প্রতিরোধ, বাংলাদেশকে আবার সেই পাকিস্তানি ধারায় নিয়ে যাওয়া, বঙ্গবন্ধুকে অস্বীকার করা, স্বাধীনতাকে অস্বীকার করা, আবার দেশকে একটি মৌলবাদী ধর্মান্ধ সাম্প্রদায়িক রাষ্ট্রে পরিণত করা, প্রতিক্রিয়াশীল লাইনে দেশকে নিয়ে যাওয়া, এসবই হচ্ছে এই এই বিপ্লবের ফলাফল।
এবং এইবার যখন আর কয়েকদিন পরেই তো আমরা বিজয় দিবস উদযাপন করব, ষোলোই ডিসেম্বর উদযাপন করব, আপনার কি মনে হয় যে বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অন্তর্বর্তী সরকার, তারা বিজয় দিবসটাকে আসলে কিভাবে উদযাপন করবে? আহ মাঝখানে তো বেশ কয়েকটা মাস চলে গেল, এই সময় এসে কি আমরা আশা করব যে এই সরকার বঙ্গবন্ধুর মানে মুক্তিযুদ্ধের নেতা, স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধুকে স্বীকার করবে, সম্মান করবে, কিংবা মানে সরকার একটি যথাযথ মর্যাদায় বিজয় দিবস উদযাপন করবে, এরকম কি মনে হয় আপনার?
আমি সেটা বিশ্বাস করি না, ওরা করবে না, করতে পারবেও না। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন সম্মানী মানুষ, ওনাকে আমি প্রচন্ড সম্মান করতাম, বিশেষ করে উনিশশো একাত্তর সালে ওনার ভূমিকার কারণে। তো সেই সেই ইউনূস এখন তো আর একাত্তর সালের ইউনূস নেই। এখন তিনি আহ জামাতে ইসলাম, এরপরে ওই যে সন্ত্রাসী গ্রুপগুলো, দলগুলো, এদের সবার আহ এই নেতায় পরিণত হয়েছেন। তাদের আহ যে আন্দোলন, সেই আন্দোলনের ফসল তিনি ভোগ করতেছেন, তাদের বাইরে তিনি যাওয়ার কোনো সুযোগ নেই এবং উনি ব্যক্তিগতভাবে প্রতিহিংসা পরায়ণ হয়ে এখানে এসেছেন, তিনি প্রতিশোধ নেবেন। তার সরকার চলাকালীন যখন বঙ্গবন্ধুর আহ ভাস্কর্য ভাঙ্গা হয়, বঙ্গবন্ধু জাদুঘর ভাঙ্গা হয় এবং সেখানে প্রস্রাব করা হয়, অবমাননা করা হয়, তখন তিনি তো বাধা দেন নাই, তিনি কোনো নিন্দাও করেন নাই, আজও করেন নাই, কখনো করবেন বলে আমি মনে করি না। তারপরও আপনি কিভাবে বলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই আহ বিজয় দিবস আপনার মর্যাদার সাথে পালন করবেন, বঙ্গবন্ধুকে মর্যাদার স্থান দিবেন, সেটা তিনি দিবেন না। আর ডক্টর মোহাম্মদ ইউনূস বা তার নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার কি মর্যাদা দিল বা দিল না, তাতে আমার মনে হয় জাতির কিছু আসে যায় না। আর বঙ্গবন্ধুকে উনি সম্মান দিলেই বঙ্গবন্ধু আহ সম্মান বাড়বে না, না দিলেও কমবে না। বঙ্গবন্ধু বঙ্গবন্ধুই থাকবেন, বঙ্গবন্ধু এই জাতির আহ মুক্তির নেতা, এই জাতির জনক, তিনি তার আসনে সর্বদাই থাকবেন।
আমরা যদি এই যে বৈরী পরিবেশ এখন বিরাজ করছে, এরকম একটা পরিস্থিতিতে নাগরিক হিসাবে মানে আমরা কি করতে পারি বিজয়ের মাসে কিংবা বিজয় দিবস উদযাপনের ক্ষেত্রে?
এইখানে আমার একটা কথা আছে সাগর ভাই, আপনি যদি দেখেন যে বাংলাদেশ এর পুরো রাজনৈতিক ইতিহাস যদি পর্যালোচনা করে দেখেন, আমাদের রাজনৈতিক জীবনে এইরকম দুর্যোগ অনেক এসেছে, কিন্তু আমরা প্রতিবার দেখেছি যে যখন রাজনৈতিক দল রাজনীতি করতে পারে না, যখন রাজনৈতিক দল মাঠে নামতে পারে না, তখন সবসময় বুদ্ধিজীবীরা, নাগরিক সমাজ এগিয়ে এসেছে, রাজনীতিবিদদের কাজ তারা করেছে, পরে রাজনীতিবিদরা মাঠে নেমেছে। সেটা আপনি দেখেন ষাটের দশকেও তাই হয়েছে, আগেও তাই হয়েছে, বায়ান্ন সালেও দেখেন ভাষা আন্দোলনের সময় কিন্তু তাই হয়েছিল। তো এখন আমাদের নাগরিক সমাজ এইটা করছেন না, আমাদের বুদ্ধিজীবীরা এইটা করছেন না, আমাদের সাংবাদিকরা এইটা করছেন না। শাহরিয়ার কবিরের মতো সাংবাদিক, তাকে অপমানজনকভাবে অপমানজনকভাবে জেলে রাখা হয়েছে, তাকে টর্চার করা হয়েছে।
গ্রেফতার হয়েছে,
জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শ্যামল দত্ত, উনি একটা পত্রিকারও সম্পাদক, উনাকে জেলে নেওয়া হয়েছে। অসংখ্য সাংবাদিককে জেলে নেওয়া হয়েছে। তাদের যদি কোনো দোষ থাকে তাদের বিচার হোক, কিন্তু তাদের গায়ে হাত দেওয়া, ঢিল ছুড়া, এইসব তো আহ কোনো মানবিকতার মধ্যে পড়ে না। এসব তো আহ আপনার আহ কোনো সভ্য সমাজে করতে পারে না। তো এইগুলা এখন তো আর এই সভ্যতার কথা বলে লাভ নাই। বাংলাদেশে যখন আহ আপনার শেখ গণভবন ধ্বংস করা হলো, আমরা দেখলাম যে শেখ হাসিনার অন্তর্বাস নিয়ে নৃত্য করছে। তো এইটা তো কোনো সভ্য সমাজ করতে পারে না, কোনো মায়ের ছেলে তো সেটা করতে পারে না।
কিন্তু সেগুলো আমরা
নারীদের যেভাবে টানা হেঁচড়া, শিক্ষিকাদের আহ হাত ধরে টেনে নিয়ে ফেলে দেয়া, আহ বের করে দেওয়া, শিক্ষকদের আহ আপনার রেজিগনেশন নেওয়া, এই তো কত কিছু বাংলাদেশে ঘটছে।
এখন আমরা যদি ঠিক বিজয়ের মাসে থাকি,
এই এতজন সাংবাদিক বাংলাদেশে বিনা বিচারে জেলে আছে, তাদের জামিন পর্যন্ত হয় না। একজন সাংবাদিক বাংলাদেশে এদের ইয়েও চায় না, আপনার মুক্তিও চায় না, একটা কথাও বলে না, তাদের সেই সাহস নাই, সাহস করে কেউ কথা বলতে পারে না। বিদেশি সাংবাদিকরা, আপনার মানবাধিকার কর্মীরা যখন স্টেটমেন্ট দেয়, আপনি জানেন সেই সেইগুলা সব বাংলাদেশের কোনো পত্রিকায় সেটা ছাপা হয় না, কোনো টেলিভিশনে সেটা বলা হয় না, সেটা বলার সাহস কারো নাই।
অনেকগুলো পত্রিকায় অবশ্য স্টেটমেন্ট গুলো ছাপা হয়েছে
কোনটায় আমি দেখি নাই।
অনেকগুলো। আচ্ছা, না, বেশ কয়েকটা পত্রিকা হয়েছে। এবং আমরা যদি আবার বিজয়ের মাসে থাকি, বিজয় দিবসে থাকি, এই যে বিজয়ের মাস, বিজয়ের দিবসে আমরা নাগরিক সমাজ অবশ্যই আমাদের মতো করে উদযাপন করতে পারি, আমাদের মতো করে কর্মসূচি নিতে পারি। এবং আপনি যেটি বলেছেন সেটি গুরুত্বপূর্ণ যে বিভিন্ন সময়ে বিভিন্ন বৈরী সময় দেখা গেছে দেশের বুদ্ধিজীবী সমাজ, নাগরিক সমাজ এসেছে, রাজনীতিকরা পরে এসেছে। কিন্তু এখন আসলে বাংলাদেশে সেই অর্থে নাগরিক সমাজও নেই, বুদ্ধিজীবী সমাজও নেই, বা মুক্তিযুদ্ধ নিয়ে ঠিক কথা বলার মতো পরিবেশও নেই বলে অনেকে বলে থাকেন। আমি যদি ঠিক আপনার ব্যক্তিগত পরিকল্পনা জানতে চাই, আমি জানি যে আপনি কানাডাতে থাকেন, মন্ট্রিয়ালে বসবাস করেন, আপনি লেখক, সাংবাদিক, গবেষক, আপনি গবেষণা কাজই করবেন, কিন্তু তারপরও যদি আপনার ব্যক্তিগত পরিকল্পনা জানতে চাই যে বিজয়ের মাসে আপনার পরিকল্পনা কি, যে আপনি কিভাবে
না, আপনি আমি আগে বাংলাদেশের কথাটা বলি। বাংলাদেশে হয়তো ওইটা সম্ভব হবে না।
জি
আমি আপনাকে শুধু একটা উদাহরণ দিতে চাই, আপনাকে আপনার মাধ্যমে আপনার সমগ্র দর্শকদের তাদের আমি জানিয়ে দিতে চাই যে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি ওরা এই আন্দোলনের সাথে ছিল, এবং কিছুদিন আগে দেখলাম রাজপথে একটা ছোট্ট মিছিল বের হয়েছিল, তাদের একটা মিছিল বের করেছিল, তারা মিছিল করতে পারে নাই, ব্যানার ট্যানার নিয়ে গেছে, তাদেরকে বিদায় করে দিছে। তো তাদের অংশীদার যারা, অথচ এই সিপিবি সিপিবিরই একজন নেতা উপদেষ্টা পরিষদে আছে, উপদেষ্টা হিসেবে আছে, কিন্তু সিপিবি কেও সিপিবি কেও মিছিল করতে দেয় না। তাইলে কিভাবে আপনি ওরা যখন স্বাধীনতা কে অস্বীকার করতেছে, বলতেছে একাত্তরের স্বাধীনতা স্বাধীনতা নয়, স্বাধীন হয়েছি আমরা উনিশ দুই হাজার চব্বিশ সালে, সেইখানে কিভাবে আপনি একাত্তরের সেই বিজয় দিবস পালন করতে আপনাকে ওরা সুযোগ দিবে? ওরা স্পেস কখনো দিবে না, এবং ওরা পিঠাবে, দরকার হইলে লাশ ফেলবে, এইটা আমি বিশ্বাস করি। কিন্তু আমরা হয়তো আমাদের সেই বিপদটা নাই, আমি দেশে থাকলে জানি না পারতাম কিনা, পারতাম না অবশ্যই, তবে এখানে আমাদের কর্মসূচি আছে, আমরা করতেছি। আপনি জানেন টরন্টোতেও আপনার নাগরিক সমাজ বা সাংস্কৃতিক কর্মীরা বিশাল বিশাল, হ্যাঁ কর্মীরা, বিশাল নাট্যকর্মীরা কর্মসূচি নিয়েছে, মন্ট্রিয়ালেও কর্মসূচি আছে এবং আমরা লাগাতার কর্মসূচি পালন করছি।
মুক্তবোধের সাংস্কৃতিক কর্মী।
এইগুলা চলবে, এগুলা চলবে। আমরা আমরা তো একাত্তরের স্বাধীনতা কামী, আমরা জানি না, আমরা এটা এখনো বুঝতে পারি নাই যে দেশ কিভাবে দুইবার তিনবার স্বাধীন হয়, ওইটা বোধগম্য হয় না। তো এখন আমরা একাত্তরের স্বাধীনতাকেই স্বাধীনতা বলি। আমরা বিজয় ষোলো ডিসেম্বর বিজয় দিবস পালন করি, করব। আমরা সাতই মার্চ পালন করব, আমরা ছাব্বিশে মার্চ পালন করব, আমরা পয়লা বৈশাখ পালন করব, আমরা সবই করব।
অবশ্যই। দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম তাজুল মোহাম্মদ, তিনি বাংলা একাডেমি পুরস্কার প্রাপ্ত সাহিত্যিক, মুক্তিযুদ্ধের গবেষণা করেন তিনি এবং আমাদের গৌরবোজ্জ্বল মুক্তিযুদ্ধে এক জীবন বাজি রেখে তিনি কুরিয়ারের ভূমিকা পালন করেছেন এবং সেই সময়ে গ্রেফতার হয়ে পাকিস্তানি বাহিনীর হাতে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েছিলেন, সেই জায়গা থেকেও তিনি বেঁচে এসেছেন। এতক্ষণ ধরে আমরা তার মতামতগুলো শুনলাম বিজয় দিবসে বিজয়ের ভাবনা এবং আমরা কিভাবে এবারে বিজয় দিবস পালন করতে পারি সেই বিষয়গুলো নিয়ে তাজুল মোহাম্মদের গুরুত্বপূর্ণ মতামত শুনলাম। জনাব তাজুল মোহাম্মদ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। চমৎকার করে আপনি আপনার মতামত এবং অভিজ্ঞতাগুলো আমাদের সঙ্গে শেয়ার করেছেন। নিশ্চয়ই আমরা সামনে আবার অন্য বিষয় নিয়ে আপনার মুখোমুখি হব, আপনার মতামত আমরা জানতে চাইবো। আশা করি আপনি আমাদের সঙ্গে নিশ্চয়ই সময় দিবেন। দর্শক, আমাদের এই সিরিজটি চলবে। আমরা বিভিন্ন জায়গার যারা মানে বিভিন্ন শ্রেণীর বিভিন্ন পেশার মানুষের মতামত গ্রহণের চেষ্টা করছি ধারাবাহিকভাবে, যে একটি বৈরী সময়ে বিজয়ের মাসে বিজয়কে যে আমরা খুঁজছি, কিভাবে খুঁজছি, কিভাবে পেতে পারি সেই বিষয় নিয়ে নিশ্চয়ই আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ।